আমরা এখন তো সাথে মাসির ছেলে আসে। তো ভাই কেমন লাগছে বল? এবার প্রথমবার না?
এর প্রথমবার আসি।
আচ্ছা, ইকো পার্কে মাসির ছেলে এবার প্রথমবার আমার সাথে এসছে।
ভালো লাগছে ইকো পার্কে আসে।
আচ্ছা, এখনও তো অনেক কিছু জিনিস দেখিস নি, এখনও পুরো পার্কটা ঘোরা বাকি আছে আজকে।
না, বাকি
তো বন্ধুরা, এটা হচ্ছে দুই নম্বর গেট ইকো পার্কের। আমরা এখনই প্রবেশ করব, টিকিট কাটবো।
এটা হচ্ছে গেট নাম্বার টু এর টিকিট কাউন্টার। এখানে আমি দু হাজার উনিশে গিয়েছিলাম, তখনও কিন্তু তিরিশ টাকা টিকিট মূল্য ছিল, কিন্তু এখনও তিরিশ টাকা মূল্যই আছে। এটা হচ্ছে এদিক দিয়ে এন্ট্রি করবো আমরা এখন। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। এই ইকো পার্কে কিন্তু চারটা গেট আছে। চারটা গেট, গেটের ডিস্টেন্স হচ্ছে মিনিমাম দুই থেকে তিন কিলোমিটারের একটা একটা গেট, মানে এক নাম্বার থেকে দুই, দুই নাম্বার যেতে দুই থেকে তিন কিলোমিটার হাঁটতে হবে, এরকম ডিস্টেন্সে গেটগুলো আছে। এটা হচ্ছে ট্রেন গাড়ি, এটা এসি ট্রেন গাড়ি, মানে এসি আছে এটাতে, মানে এই যে পিছনে ইঞ্জিনটা এসি আছে। যারা গরমে থাকতে পারবে না তাদের জন্য এসি, আবার নন এসি এরকম গাড়ি আছে। এই কলকাতা ইকো পার্কে আবার তোমাদের সাথে দু হাজার চব্বিশে দেখা। আমি একবার দু হাজার উনিশে, একবার দু হাজার একুশে গিয়েছিলাম।
তো বন্ধুরা, আমি আর আমার মাসির ছেলে এইবার ইকো পার্কে এসেছি। আমি এবার নিয়ে ইকো পার্কে প্রায় তিনবারের তিনবার আসছি, এবার তিনবার হলো আর কি। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে এমনি পয়লা বৈশাখ, তো প্রচুর ভিড় লোকের, দেখতে পাচ্ছ। দু হাজার চব্বিশে এই পয়লা বৈশাখে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। তো এই দু হাজার চব্বিশে যে জন্য ইকো পার্কে আসা, সেটা হচ্ছে আমি একটা আমার ছোট্ট একটা গান রেকর্ড করব, রেকর্ড বল শুটিং করব। আমি একাই থাকবো সেই গানটাতে। তো তো সাথে মাসির ছেলে আসে। তো ভাই কেমন লাগছে বল? এবার প্রথমবার না?
এর প্রথমবার আসি।
আচ্ছা, ইকো পার্কে মাসির ছেলে এবার প্রথমবার আমার সাথে এসছে, তো কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে ইকো পার্কে আসে।
আচ্ছা, এখনও তো অনেক কিছু জিনিস দেখিস নি, এখনও পুরো পার্কটা ঘোরা বাকি আছে।
না, বাকি
আজকে আজকে সারাদিন ঘুরবো কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, আর বন্ধুরা তোমরা কিন্তু দেখতে থাকবে পুরো ইকো পার্কের সৌন্দর্য দেখার জন্য আমার ব্লগটা তোমাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে দেখবে যে ইকো পার্কে কী কী দেখার মতো জিনিস আছে।
তো অ্যাকচুয়ালি আমরা গেট নাম্বার টু দিয়ে প্রবেশ করেছি। তো আমরা এখন যাচ্ছি গেট নাম্বার থ্রির দিকে। প্রায় অনেকটাই রাস্তা, মোটামুটি তিন চার কিলোমিটার তো হবেই তিন নাম্বার গেটে যেতে, হেঁটে হেঁটে আর কি।
আর এটা, এটা হচ্ছে ওই গেট নাম্বার টু থেকে থ্রির দিকে যেতেই এই ঘরটা পড়বে। এই যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আরও অনেক কিছু দেখার মতো জিনিস আছে। আর এটা হচ্ছে বড় দিঘি বলা যায়, যার মিডলে হচ্ছে রেস্টুরেন্ট অ্যাভেলেবেল আছে, এটা চারিদিকে ঘোরা যাবে। এবং এটাতে যেতে গেলে তোমাদের স্টিমারের সাহায্য নিতে হবে বা বোটের সাহায্য নিতে হবে। আর সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইকো পার্ক অফিস। মানে এইটা আছে গেট নাম্বার টু থেকে গেট নাম্বার থ্রির দিকে যেতে মিডলের দিকে আছে এই অফিসটা। আর এই জায়গাটা পড়বে তোমাদের যে ইকো পার্ক অফিসটা পার করে থ্রি গেট নাম্বার থ্রির দিকে যেতে। আর সামনে চলে এসছে এবার মুখোশ, মুখোশের রাজত্ব যেটা মানে বলা যাবে। এটা হচ্ছে এখানে যত ধরনের অনেক ধরনের মুখোশ আছে, যেটা হচ্ছে পৌরাণিক, যেটা আমাদের মেলাতে দেখানো হয় মুখোশ নাচ।
চল তাড়াতাড়ি চল, নাহলে আবার বন্ধ হয়ে যাবে ক্যামেরা। এই রোদ্রের দিক বেশি কি করা যাবে না,
এখানে অনেক ধরনের মুখোশ আছে, এখানে মুখোশের রাজত্ব মানে বলা যায়।
পুরো মুড খারাপ হয়ে গেছে।
এখানে তোমরা সব ধরনের মুখোশ দেখতে পাচ্ছ।
একটু রোদ্র পড়লে বন্ধ হয়ে যায়।
মানে এই এইগুলো রেখেছে এই জন্য যে এক কথায় যে পুরনো স্মৃতিকে ধরে রাখার জন্য, যে মানুষ যেন এটাকে ভুলে না যায় তার জন্য এগুলো ব্যবহার করা হয়েছে। এটা অ্যাকচুয়ালি গ্রামের দিকে মুখোশ নাচটা বেশি হয়। আর এই জায়গাটা হচ্ছে সব থেকে একটা ভালো জায়গা। এখানে যে মূর্তিটা আছে এটা চায়নাতে মানে আমরা বেশি দেখতে পাই, মানে ওরা এটাকে বেশি মানে। তো আমরা যখন এখানে পৌঁছালাম তখন এখানে জলের ফোয়ারাগুলো চালু করলো, তো খুব সুন্দর লাগছে দেখতে। মানে চারিদিক দিয়ে যখন চালু হলো না, মানে সেই। আর এদিকে যে মানে কাছে গেলে আর কি তোমরা ভিজে যাবে। এই যে দেখতে পাচ্ছ এখানে যারা যারা গেছে ওরা একদম ভিজে ভিজে গেছে। তো এর এটা পার করলেই গেট নাম্বার থ্রি পড়বে। তো গেট নাম্বার থ্রি পড়লে তোমরা দেখতে পাবে তাজমহল আর হাজারদুয়ারি যে ঘরটা আছে, বাড়িটা আছে, তো সেইটা তোমরা দেখতে পাবে।
এখানে মানুষের প্রচুর প্রচুর লোকের ভিড় রে ভাই।
একটু ওয়েট করে যাও। মানে তাজমহল তো সবারই দেখার
বিকালবেলা হয়ে যাচ্ছে না, তার জন্য চালু করে দিল।
যেতে পারে না ইচ্ছা হলেও, কারণ তাজমহল আছে দিল্লিতে, আগ্রাতে। আর সেইটা তোমরা দেখতে পাচ্ছ এই কলকাতা আমাদের ইকো পার্কে চলে এসেছি। এই যে তাজমহল, এখানে ঢুকতে গেলে তোমাদের এক্সট্রা তিরিশ টাকা দিয়ে ঢুকতে হবে। যেটা পার্কের যে ঢোকার যে তিরিশ টাকা সেটা না, তা তোমাদের এক্সট্রা টিকিট কাটতে হবে এটাতে ঢুকতে গেলে। এটা চারিদিকে ঘেরা।
আর এই যে ছবিটা আছে, এই মূর্তিটা আছে, এটা তোমরা দেখতে পাবে তাজমহল যাওয়ার কিছু আগেই, মানে এটা পড়বে। আর এটা হচ্ছে পৌরাণিক যে আগে আমাদের মানুষগুলো যে দুর্গা পুজো করতো, তো সেইটার মূর্তি এখানে তুলে ধরা হয়েছে, মানে কীরকম ওরা মূর্তিটা তৈরি করতো সেটা এখানে রেখেছে, তোমরা দেখতে পাচ্ছ। এটাও অনেক সুন্দর, মানে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ। আর অ্যাকচুয়ালি এই দিন ছিল পয়লা বৈশাখ দু হাজার চব্বিশে, তো প্রচুর লোকের ভিড়, মিনিমাম পনেরো থেকে কুড়ি হাজার মানুষ ওই পার্কে এন্ট্রি করেছে। মানে একটা জায়গা ফাঁকা নেই যে যে জায়গায় লোক নেই, এত বড় পার্কে শুধু মানুষ আর মানুষ। আর এই জায়গাটা আছে যে ইকো পার্ক অফিসটা আছে গেট নাম্বার টু থেকে থ্রির দিকে যেতে, তো সেখানে আছে। এটা হচ্ছে গ্রাম বাংলা, এখানে গ্রামের সৌন্দর্য তুলে ধরেছে। আর এই গ্রাম বাংলার ভিতরে ঢুকতে গেলেও তোমাদের কিন্তু টিকিট কেটে প্রবেশ করতে হবে, কারণ এখানে গ্রামের যে বাড়িগুলো হয়, মাটির বাড়ি, উপরে চা মানে খড়ের চাল, এইসব ধরনের পৌরাণিক বাড়ি আছে, মানে অনেক ধরনের, মানে কিভাবে ধান চাষ করে, অনেক ধরনের আছে আর কি, এগুলো দেখার জন্য। এগুলো শহরের মানুষদের ক্ষেত্রে ভালো যে ওরা দেখেনি কোনোদিন গ্রাম বাংলা, তো তাদেরকে দেখানোর জন্য এটা করা হয়েছে। আর এই পার্কে একটা ভালো সুবিধা আছে, কোনো ছোটো বাচ্চা যদি হারিয়ে যায় তো এখানে অনেক ভলেন্টিয়ার আছে যারা ওটা খুঁজে বার করে এবং মাইকে অ্যালার্ট করে দেয় যে এই বাচ্চাটা হারিয়ে গেছে, এই এই নাম। এটা একটা সুবিধা আছে।
তেরি যে রৌদ্রুয়াল।